আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাচ্ছি রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচের ভর্তা। প্রথমে আমি রসুন আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি, কারণ অনেকেই কাঁচা পেঁয়াজটা খেতে চায় না। আর কিছু শুকনো মরিচও আমি ভেজে নিয়েছিলাম, আর এগুলো এত ঝাল না, কারণ আমি নিজেই ঝাল খেতে পারি না। তারপর কাঁচামরিচগুলোর যে ডাঁট থাকে সেটা আমি ভেঙে নিয়ে শুকনো মরিচগুলো একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই মরিচগুলো একদম ঝাল না, এর জন্য আমার হাত দিয়ে ভাঙতেও কোনো সমস্যা হচ্ছে না। এরপর আমি সব শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ একসাথে ভালো করে মেখে এর মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিব। ধনিয়া পাতাগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছে, আপনারা একটু ছোট করে কেটে নেবেন। আর অবশ্যই সাথে একটু সরিষার তেল, লবণ নিয়ে নেবেন। তারপর ভালো করে মেখে নিলেই আমাদের ভর্তাটা একদম রেডি। ধন্যবাদ সবাইকে।